বন্ধুগণ, দুই ঘন্টায় মহব্বত সৃষ্টি করা তদবির কিতাবটির নাম হচ্ছে ল্যাংটা লজ্জাতুন্নেসা। ল্যাংটা লজ্জাতুন্নেসা চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার কিতাব। এই কিতাবটা বাংলা ভাষা আছে, হিন্দি আছে, উর্দু আছে। প্রথমে যারা কবিরাজি বই আমাকে ফোন দিয়ে বলেন, রফিকুল ভাই যে বশীকরণের কিতাব আছে কিনা। দেখুন, কিতাবে প্রথমে দুইটা জিনিস পাবেন আপনি, একটা হচ্ছে বশীকরণ আর একটা হচ্ছে শত্রুকে ধ্বংস করা। এই দুইটা থাকবে, দুইটা না হলে কবিরাজি কিতাব হবে না। ল্যাংটা লজ্জাতুন্নেসা, আমি পৃষ্ঠা দেখছেন, এটা পিকচার, অনুগা পিকচার আছে, এটা দেখা যাবে না। ইউটিউব চ্যানেল এমন কিছু আইন ওরা করছে যে ইউটিউব একটা চ্যানেলে কোনো রকম খারাপ পিকচার যদি দেখা যায় তাহলে ওটাকে ওরা কপিরাইট মেরে দেয়, মানে ওরা ওই চ্যানেলটাকে ওপেন করতে দেবে না, যদি ওপেন করলেই সমস্যা আছে। এই কারণে আমি সম্পূর্ণ দেখাচ্ছি না। এটি একটি কুফরি কালাম কিতাব। যারা কুফরি কালাম কিতাব বুঝতে পারতেছেন, কুফরি কালাম বলতে এখানে অনেক কিছু সুরাকে উল্টা করা আছে। আমি সেটা বলবো না আপনাকে, আপনি আমার কথা উপর বিশ্বাস করে কিতাব নিতে পারবেন, কিন্তু সবার জন্য না। যারা বোঝেন যে কুফরি কালাম কিতাব নিলে কি হবে তাদের জন্য না। অনেক জন আছে, আমার কাম হচ্ছে যে সতর্ক করা, এই কিতাবে কি আছে না আছে এগুলো সতর্ক করা। এগুলো যদি আপনি এগুলো যদি আপনি না বোঝেন তাহলে তো সমস্যা। কারণ কুফরি কালাম হচ্ছে এমনই যে আল্লাহর সাথে শিরক করা যাবে না। এই হীরা হীরামণি পান, এইটা বান, এইখানে যে বানগুলো আছে এগুলা বান আপনি হয়তো শুনছেন, অনেক শুনছেন যে বান, যেমন ব্যাঙের বান, এগুলো শুনছেন, আপনি দেখেন না এই কিতাবগুলা। কলা গাছের বান, কলা গাছের দিয়ে বান মারলে একটা মানুষ ফুলতে ফুলতে মরে যাবে, এগুলো আপনি শুনছেন, এগুলো আপনি দেখেন নাই, কিন্তু এই কিতাবে আছে। এই কিতাবে আছে। আপনি এই কিতাবটি আমার কাছে পাবেন, বাংলাদেশে একমাত্র আমি রফিকুল ইসলাম আমার কাছে পাবেন। কুরিয়ার সার্ভিসে নিতে পারেন, কুরিয়ার সার্ভিসে নিতে না চাইলে আপনি সরাসরি এসে নিতে পারবেন, সরাসরি এসে আপনি নেবেন। এই কিতাব কোনো পুলিশি সমস্যা হবে না। অনেক ভাই ভয় পাচ্ছেন, ভাই আপনার বাড়িতে যাব, কোনো পুলিশের সমস্যা। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি পুলিশের সমস্যা হবে না।
তবে আপনি যদি রাস্তাঘাটে বসে নিয়ে কিতাবটা পড়েন তাহলে পুলিশের সমস্যা হবে। তবে বিপদে পড়লে তো আল্লাহ আছে, আল্লাহ আমাদের রক্ষা করবে বিপদে পড়লে। তবে আপনি সাবধান। যে কোনো ব্যক্তি যখন কুরিয়ার সার্ভিস থেকে কিতাব তুলে, তোলার পর আমাকে ফোন দেয়, বলে ওস্তাদ আমি কিতাব পেয়ে গেছি, আমি একটু খুলে দেখি। আমি বলছি না ভাই, এই ভুল করবেন না, আপনি আপনি বাড়িতে নিয়ে যান, এই কিতাবটি বাড়িতে নিয়ে গিয়ে আপনি দেখুন, তারপরে আপনি কিতাবটি পড়বেন। যদি আমি আপনাকে ঠকাই দিয়ে থাকি তাহলে আপনি কিতাবটা ফেরত দেন, কিতাবটা ফেরত দিবেন। আর যদি আপনি মনে করছেন বাড়িতে নিয়ে যাবো না, না আমি ইউটিউবে যা দেখছি সেটা পাইছি, তো আলহামদুলিল্লাহ আপনার কিতাব পড়ার পর আপনার যত রকম সমস্যা কিতাব নিয়ে কাজ করতে পারতেছেন না, সেটা আমি সমাধান করব। আমার মনে হয় যে বাংলাদেশে যে এক হাজার কবিরাজ যদি এক হাজার কেন দশ হাজার কবিরাজ যে এক জায়গায় দাঁড়ায় আর আমি যে এক জায়গায় দাঁড়াই, মনে হয় না যে যে ওদের প্রশ্ন উত্তর আমি দিতে পারবো না। আবার আমি সব ধরনের প্রশ্ন উত্তর দিতে পারবো, কিন্তু আপনি একটা বই কিতাব নিয়েছেন আমার কাছে, আপনার এতটুকু প্রশ্ন উত্তর দিতে পারবো না, আমি শিখাইতে পারবো না। আর কিতাবটা যখন আমি নেওয়ার আগে তো আমি আগে নিজেই কিতাবটা কাজ করছি, আমি ভালো করে পড়ে তারপরে তো আমি আপনাদের কাছে বিক্রি করতেছি। তবে এই কিতাব নেওয়ার পর যে আপনারা অন্য জায়গায় নিয়ে ঠকে আমার কাছে আসবেন, এটা আমি দায়ী থাকিব না। একটি লাইক দিবেন, ভালো থাকবেন।